জয় নিতাই বন্ধুরা, তো তোমরা দর্শন করছো সখীর আখড়া মধু প্রামাণিকের সেবিত বিগ্রহ দর্শন করছো। আর এছাড়াও যে দেখো মহাপ্রভু আর মধু প্রামাণিকের ভজনস্থলের চিত্রটা দেখো। আর এছাড়াও এপাশে রয়েছে এই যে বুদ্ধদেব। আর এ পাশে দেখো যে কি মহন্তদের সমাধি। আর এ পাশে দেখো রয়েছে যে শ্রী শ্রী মহাপ্রভুর চরণ। তো আমি এখন আছি সখীর আখড়া কাটোয়া। আর এই পাশে রয়েছে শ্রী শ্রী উদ্ধারন দত্ত মহারাজের পুষ্প সমাধি। তো মহাপ্রভুর পার্শ্বদগণ ছিলেন, পার্শ্বদগণের মধ্যে একজন ছিলেন। তো বন্ধুরা তোমাদেরকে দর্শন করালাম কাটোয়া সখীর আখড়া মধু প্রামাণিকের কি ভজনস্থল। তো এইখান থেকেই মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন তার আগে এইখান থেকে একই মাথা মুন্ডন করে গেছিলেন। তো তোমাদেরকে মোটামুটি দর্শন করালাম। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।